প্রতিটি মানুষের ত্বক আলাদা, তাই ত্বকের ধরন অনুযায়ী ময়শ্চারাইজার বাছাই করা খুবই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে বেস্ট সমাধান হতে পারে Chafful Collagen Moisturizer। যাদের ত্বক খুবই সেন্সিটিভ, সহজে লালচে হয়ে যায়, তাদের জন্য ময়শ্চারাইজারে থাকা সেন্টেলা এশিয়াটিকা এক্সট্রাক্টটি ত্বককে শান্ত রাখে। যাদের ত্বক শুষ্ক ও খসখসে, এই ময়শ্চারাইজারে থাকা স্কোয়ালেন্স ও গ্লিসারিন মিলে গভীর ময়শ্চার দেয়, যা ত্বককে নরম ও মসৃণ রাখে। যখন আপনার ত্বক আনইভেন কন্ডিশনে থাকে, নায়াসিনামাইড ও সলিউবল কোলাজেন ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, কালো দাগ ও ফ্যাকাশে ভাব দূর করে, ত্বককে প্রাণবন্ত করে তোলে। এর পাশাপাশি আর সব ইনগ্রেডিয়েন্টস ত্বকে বয়সের ছাপ কমাতে সাহায্য করে ও ত্বককে টানটান করে তোলে। এই ময়শ্চারাইজার লাইট টেক্সচার, সহজে মিশে যায় এবং প্রতিদিন ব্যবহার করলে আপনার ত্বক পায় প্রপার কেয়ার। ব্যবহার করুন দিনে দুইবার, সকালে ও রাতে, এবং এনজয় করুন ত্বকের হারিয়ে যাওয়া উজ্জ্বলতা।